কি হিসেবে বলো বাবু?
আমার নাম মেহরাজ হোসেন মেহেদী। আমি ক্লাস 5-এ পড়ি। আমাদের বাড়ি দক্ষিণ মহাদেবপুর 3 নং ওয়ার্ড। 3 নং ওয়ার্ডে কেন্দ্র, 3 নং ওয়ার্ডের কেন্দ্র। এখানে এমপি সাহেব এসে, আমি একটু স্লোগান দিছি,
কিসের স্লোগান দিচ্ছে?
খায়ের ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এগুলো বলছি।
তারপরে
আর এই সেদিন সেটা কেন্দ্র করি আমি এত দুপুরে ভাত খেয়েছি। আর হাওলাদার বাড়ির ঘাঁটা আমারে ধরে যে ফিরে দিছে। আবার আমাকে বলছে তুই বিএনপি করস না জামাত করস? আর আমি বলছি বিএনপি করি। আর জামাত করতে পারস না? আমি কই না, বিএনপি বালা। এই কথা বলছি। আর এবার আর একটা টানি নিয়ে আমার ফ্যান ট্যান ইচ্ছা মতন হিসে, ইচ্ছা মতন হইতে ক আমার যদি আর বিএনপি মিছিলে দেখে আমার মারিয়া লাইব।
এদেরকে চিনছিল?
এদেরকে চিনছি মাস্টার রুলাবিন মুই আছে না, দাড়ি পাল্লা পোস্টার ছিল মাস্টার হুন্ডার মধ্যে আসলে মাস্টার রুলাবিন মুইয়াকে দাড়ি পাল্লা বাটকাই ভোট দিন।
কিসে ছিল? ওটা কয়টা?
হুন্ডা তিনটা
আর এরা কয়জন ছিল?
5-6 জন ছিল।
5-6 জন ছিল।
যে
তোমার কোথায় কোথায় পাচ্ছে?
এখানে মারছে, এখানে এগুলো বেশি ব্যথা হয়েছে, একটু একটু লাথি মারছে।
আর
আর এখানে চেঁচেছে না, চেঁচেছে তাহলে না, তাহলে দাঁতটা বাই হিসে, দাঁত বাই ঘুষি টুসি দিছে।
এই অবস্থা
যে
স্বাধীনতার লাগে বিরোধিতা করছে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান।
কে? আর কে? মানে ওদের দলের নাম কি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এরা কি?
এরা এরা কয়, এরা বলে আল্লাহর দল, এরা ইসলাম বিক্রি করে।
হুম,
এরা রাজাকার স্বৈরাচার।
আচ্ছা আচ্ছা। এখন জামাত সম্পর্কে কি জানো তুমি?
জামাত নাকি বকরির মধ্যে জান্নাতে নাকি জামাতে নাকি ভোট দিলে জান্নাতে যাইব।
হুম, দেব।
আল্লাহ আল্লাহ না দিব জান্নাত জাহান্নাম, ভালো কাজ করলে জান্নাত হইব, আর যদি খারাপ কাজ করে তাহলে জাহান্নাম হইব।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। তোমার নাম কি?
মেহেদী হাসান,
তুমি কোথায় পড়ো?
দক্ষিণ মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা।
প্রতি বছরের ন্যায় এবারও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সোনাইমুড়ি কলেজ অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের চেয়ারম্যান ও বিশ্বজুড়ে 50 প্রকল্পের প্রবক্তা ক্যাপ্টেন AKM গোলাম কিবরিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। প্রধান অতিথি বিশ্বজুড়ে ফাউন্ডেশনের মানবিক কাজের পরিধি সম্পর্কে জানতে পেরে বিস্ময় প্রকাশ করেন।
এই ফাউন্ডেশনের কাজ কিন্তু শুধু নোয়াখালী, সোনাইমুড়ি বা চাটখিলের মধ্যে সীমিত নয়। আমি তো জানতামই না যে এটা পৃথিবীর 15টারও বেশি দেশে তার কার্যক্রম আছে এবং এর যে founder, one of the most important founder Captain Kibria, সে তার মডেল জাতিসংঘে উপস্থাপন করেছে।
অক্সফোর্ডে তার মডেল নিয়ে কথা হচ্ছে এবং he was recognized for that. এটা কিন্তু সহজ কথা নয়।
অনুষ্ঠানে ক্যাপ্টেন কিবরিয়া বলেন, শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই হবে না, আমাদের প্রকৃত মানবিক মানুষ হতে হবে।
আমরা ছোটবেলা থেকেই আমরা একজন আরেকজনকে শিখিয়েছি, বাচ্চাদেরকে শিখিয়েছি, পরিবারে শিখিয়েছি যে ভবিষ্যতে আগে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, প্রফেসর হতে হবে, কিছু এরকম কিছু হতে হবে আর কি। তো একটা জিনিস যেটা হলো যে আমার যে লক্ষ্যটা, এই লক্ষ্যটা আমরা যেটা ধারণ করেছি আমাদের দৃষ্টিকোণ থেকে বা আমার দৃষ্টিকোণ থেকে এটা এইভাবে লক্ষ্য হওয়া উচিত নয়। লক্ষ্য হলো এরকম যে আমি ডাক্তার হয়ে হয়তো 1 কোটি লোককে সাহায্য করবো বা 1 লাখ লোককে পাশে দাঁড়াবো। অর্থাৎ যে আমি একটা প্রফেসর হয়ে আমি হয়তো 1000 লোককে ফ্রি শিক্ষার ব্যবস্থা করে দেব, অথবা আমি একজন সাধারণ স্কুল শিক্ষক হয়ে আমি শতখানেক লোককে আমি সাহায্য করব, এরকম একটা ইঞ্জিনিয়ার হয়ে আমি এমন একটা টেকনোলজি বের করব যাতে করে আমি পৃথিবীতে একটা পরিবর্তন আনতে পারবো। অর্থাৎ এটা বলা হচ্ছে যে আমার টার্গেট, লক্ষ্যের সাথে যদি মানবতা যুক্ত না থাকে সেটা কোনোদিন লক্ষ্য হতে পারে না।
ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ মহসিন উদ্দিন আশিকের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা, MAC global গ্রুপের অ্যাডমিনিস্ট্রেশন ম্যানেজার অবসরপ্রাপ্ত মেজর তানভীর আহমেদ, নোয়াখালী জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান এবং উপজেলা সমাজসেবা অফিসার কাজী মোহাম্মদ ইমরান। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চলমান 50 প্রকল্পের ভূয়সী প্রশংসা করেন। এ সময় চাটখিল ও সোনাইমুড়ি উপজেলার মাদ্রাসা ও মাধ্যমিক বিদ্যালয়ের ১২০ জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের উপস্থিতিতে অতিথিগণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সার্টিফিকেট ও পুরস্কার তুলে দেন। শিক্ষার্থী ও অভিভাবকরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষকদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
মোস্তফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একটি বৃত্তি পরীক্ষার জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। তাদের বিষয়ে কি বলবো, তাদের বিষয়ে তো পুরো বিশ্বই জানে। তাদের অবদান গরিব শিশু, যুবক এবং সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আজকের এই অনুষ্ঠানকে আমি অন্তর অন্তঃস্থলে ধন্যবাদ জানাই। আমাদের পিছিয়ে পড়া যে সমস্ত মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদেরকে উদ্বুদ্ধকরণ এবং তাদেরকে বৃত্তি প্রদানের মাধ্যমে আজকে যারা অজপাড়া গ্রামে পড়ে রয়েছে একদিন তারা দেশ ও জাতির ভাগ্য উন্নয়নে অবদান রাখবে।
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে এই যে বৃত্তিটা পাইছি। এটা আমার জীবনের প্রথম আমি এটা হাতে পাইছি, আমার থেকে অনেক খুশি লাগতেছে। এবং এটি আমি ডাক্তার মোস্তফা হাজারা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা আমি এটি পেয়েছি। আমি অষ্টম স্থান অধিকার করেছি।
একটি চমৎকার এবং মহৎ অনুষ্ঠান। এটা জাতি গড়ার জন্য এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র পরিসর থেকে অবদান রাখলে একটা রাষ্ট্র উন্নত হবে এবং রাষ্ট্র হিসাবে এটা একটা আদর্শ রাষ্ট্র হিসাবে গঠিত হবে।
অবশ্যই একটা প্রশংসনীয় কাজ। আমি অভিবাদন জানাচ্ছি এবং ওনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জাতীয় একটা যুগ উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সকল অভিভাবক এবং সকল শিক্ষার্থীদের মাঝে ওনাদেরকে বৃত্তি প্রদান করার জন্য, এই জাতীয় সাহসিক প্রশংসামূলক কাজ করার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।